হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া, কমি লাইভ অ্যাপ্লিকেশনে এস এম এস কেন যাচ্ছে না, এস এম এস করতে পারতেছি না কেন, কি কারণে এস এম এস যাচ্ছে না, কি কারণে আপনি কাউকে এস এম এস করতে পারতেছেন না, সেই বিষয়টি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনারা অনেকেই হয়তো জানেন না যে কমি লাইভ অ্যাপ্লিকেশনে অফলাইনে থাকা কাউকে আপনি মেসেজ করতে পারবেন না। আপনি সর্বপ্রথম যাকে মেসেজ করবেন আগে আপনি তার আইডিটা দেখবেন যে সে কি অনলাইনে আছে কি না। যদি সে অনলাইনে থাকে তাহলে তাকে আপনি মেসেজ করতে পারবেন, সে যদি অফলাইনে থাকে তাহলে আপনি মেসেজ করতে পারবেন না, আপনার মেসেজটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো এটা হলো প্রথমত। দ্বিতীয়ত হলো, আপনারা অনেকেই কোনো এজেন্সির সাথে যোগাযোগ না করে আমাদের ভিডিও দেখে আপনারা অনেকে আইডি খুলে ফেলেন। তো আইডিটা যখন খুলে ফেলেন তখন আপনাদের সামান্য কিছু ভুল থেকে যায়। সে ভুলটা হচ্ছে আপনারা অনেক জায়গায় অনেকগুলো পারমিশন চায়, সেই পারমিশনগুলো আপনারা সঠিক নিয়মে দিতে পারেন না, যার কারণে আপনাদের এস এম এসগুলো যাচ্ছে না বা বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের আইডিতে দেখায়। তো আপনারা সর্বপ্রথম কি করবেন, আপনারা যারা আইডি খুলে ফেলেছেন তারা তো খুলেই ফেলেছেন, আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা দেখবেন যে অ্যাপস ম্যানেজার নামে একটি অপশন আছে, যেখানে অনেকগুলো অ্যাপস থাকে। ওই অ্যাপসের অপশনটাতে আপনারা চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা খুঁজে বের করবেন যে আপনাদের কমি লাইভ অ্যাপ্লিকেশনটি কোন জায়গায় আছে। কমি লাইভ অ্যাপ্লিকেশনটি বের করার পর আপনারা ওইটার উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন অনেকগুলো পারমিশন চাইবে, যে পারমিশনগুলো চাইবে আপনারা সঠিকভাবে সবগুলো পারমিশন দিয়ে দিবেন। সবগুলো পারমিশন দিয়ে দেওয়ার পর আশা করি এই সমস্যাটা আর আপনাদের থাকবে না, সমস্যাটা সমাধান হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় বা অন্য ধরনের কোনো সমস্যা থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।